নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আমরা জানবো যে প্রকৃতপক্ষে মীন রাশির মহিলারা কেমন হয়, এদের নেচার, এদের প্রকৃতি কেমন হয়, এদের মধ্যে কি কি গুণ রয়েছে, কি অবগুণ রয়েছে, এদের মেন্টালিটি কেমন, ওভারঅল প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমরা একসাথে জানার চেষ্টা করব। আচ্ছা দেখুন, মীন রাশি হলো বারোটি রাশির মধ্যে বারো নম্বর ঘরের রাশি, অর্থাৎ একদমই শেষ রাশি এই মীন রাশি। এবং এই রাশির অধিপতি গ্রহকে গুরু বৃহস্পতি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই রাশির গুরু গ্রহ। এবং এই রাশিতে দৈত্যগুরু শুক্রদেব উচ্চ অবস্থায় বিদ্যমান থাকে এবং বুধ গ্রহ নিচস্থ থাকে। এবং এই রাশির প্রতীকী চিহ্ন হলো মৎস্য, মানে মাছ। আপনারা দেখবেন মীন রাশির যে ছবিটা হরস্কোপে দেয়া থাকে সেটা কিন্তু মাছের ছবি। এবং এই মীন রাশি হচ্ছে একটি জলতত্ত্বের রাশি, অর্থাৎ ওয়াটার সাইন। দেখুন, প্রথমত এই মীন রাশির মহিলারা অত্যন্ত বলতে পারি ইমোশনাল টাইপের হন। যে কোনো বিষয়কে নিয়ে এরা একটুতেই কিন্তু দেখবেন খুবই ভেঙে পড়েন, হতাশাগ্রস্ত হয়ে পড়েন। তাড়াতাড়ি এদের মনটা অত্যন্ত বলতে পারি মানে ইমোশনালি হয়ে যায়। এরা মনের দিক থেকে খুব একটা কিন্তু দেখবেন স্ট্রং নয়, বরং এরা অত্যন্ত আবেগপ্রবণ প্রকৃতির মানুষ হন। দেখুন, মীন রাশি, বৃশ্চিক রাশি, কর্কট রাশি এগুলো হচ্ছে কি জলতত্ত্বের রাশি এবং এরা একটুতেই অত্যন্ত বলতে পারি ইমোশনাল হয়ে পড়েন। এছাড়াও মীন রাশির মহিলারা বা যারাই জলতত্ত্বের রাশি রয়েছে তারা কিন্তু দেখবেন অত্যন্ত তাড়াতাড়ি বশত কাজকর্ম করে থাকেন বা কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন, এবং যার দরুন এদের জীবনে কিন্তু অনেক সময় বিভিন্ন রকম প্রবলেম কিন্তু দেখা যায় একমাত্র হঠকারিতা বশত কার্যকলাপ করার জন্য বা সিদ্ধান্ত নেওয়ার জন্য। এছাড়াও এদের মধ্যে দেখবেন ধৈর্য শক্তি, ক্ষমতা একটু কিন্তু কম থাকে অন্যান্য রাশিগুলোর তুলনায়। তবে মীন রাশির মহিলাদের মধ্যে একটা খুব সুন্দর গুণ রয়েছে বলতে পারি, সেটা হলো এরা চট করে কারোর উপর কিন্তু ডিপেন্ডেন্ট হতে চায় না। মানে যতই কাছের মানুষ হোক না কেন, তারা যদি এদের মানে লাইফ থেকে বেরিয়ে যায়, এদেরকে হার্ট করে কষ্ট দিয়ে, এরা কিন্তু ইমোশনাল হয়ে পড়ে ঠিকই, কিন্তু সাময়িকের জন্য। দীর্ঘদিন ধরে সে জায়গা থেকে বেরিয়ে আসতে না পারা, ওভারকাম করতে না পারা, এমনটা কিন্তু এদের সাথে হয় না। এরা খুব ইজিলি বলতে পারি মুভ অন করতে পারেন। এরা নিজের লাইফে দেখবেন সবাইকে নিয়ে চলতে পছন্দ করেন এবং নিজের মতন করে লাইফটাকে বাঁচতে পছন্দ করেন। কেউ ডোমিনেট করুক এদেরকে এদের লাইফে, সেটা কিন্তু এরা একেবারেই বলতে পারি মেনে নিতে কিন্তু পারেন না। শুধু তাই নয়, মীন রাশির মহিলাদের নেচার বলতে পারি খুব ভালো হয়। এরা অত্যন্ত আহ ঠান্ডা স্বভাবের মানুষজন হন। এরা একটুতেই কিন্তু রেগে যান না, এরা শর্ট টেম্পার্ড নন। এরা নিজের রাগকে বলতে পারি কন্ট্রোল করতে পারেন খুব সহজেই। এবং সব থেকে বড় ব্যাপারটি হলো এরা কিন্তু কারোর কখনো ক্ষতি কিন্তু চায় না, বরং এদের অনেকেই ক্ষতি চায় কিন্তু এরা কিন্তু কারোর ক্ষতি চায় না। এরা সর্বদা সবার ভালো চায়।
এবং এই নেচারটা কিন্তু মীন রাশির মধ্যে বিশেষভাবে লক্ষণীয় হয়। তবে এই রাশির মহিলারা একটু বলতে পারি স্বাধীনচেতা মনোবৃত্তির হন। এছাড়াও রাশিচক্রের বারো নম্বর রাশি হচ্ছে মীন রাশি এবং এরা অত্যন্ত দেখবেন ধার্মিক প্রকৃতির মানুষ হন, অর্থাৎ ভগবানের সান্নিধ্যে থাকা, ধার্মিক ক্রিয়াকলাপ করা বা এক কথায় বললে spiritual দিক দিয়ে এরা কিন্তু নিজেদেরকে কানেক্টেড রাখতে অত্যন্ত পছন্দ করেন, অর্থাৎ এরা একটু আধ্যাত্মিক প্রকৃতির মানুষজন হন। দেখুন, অনেক সময় দেখা গেছে যে মীন রাশির মহিলারা নিজের কর্মটাকে ভগবানের সমতুল্য দেখেন এবং ভালো কর্ম করব, ভালো একটা জীবনযাপন লিড করব বা নিজের কর্মের প্রতি আগ্রহ, দায়িত্ব, কর্তব্য, এগুলো কিন্তু মীন রাশির মহিলাদের মধ্যে বিশেষভাবে লক্ষণীয় হয়। এছাড়াও যারা এই দেখবেন spiritual দিক দিয়ে একটু কানেক্টেড বেশি, তাদের মধ্যে কিন্তু একটা ইনটিউশন ক্ষমতা অত্যন্ত বেশি লক্ষণীয় হয়, অর্থাৎ ভবিষ্যতে কি ঘটবে বা কোন জায়গায় কি কথা বলাটা উচিত, কার সঙ্গে কিরকম আচরণ করা উচিত, ব্যবহার করা উচিত, এইরূপ বিষয়গুলো কিন্তু এদের মধ্যে বলতে পারি ইনবিল্ট অবস্থায় থাকে। এরা এই বিষয়গুলোকে খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারেন। দেখুন, সিংহ রাশি, ধনু রাশি এবং মীন রাশি, এই তিনটে রাশি এদের ইনটিউশন ক্ষমতা কিন্তু অত্যন্ত প্রখর হয়, কারণ এই তিনটে রাশি ভগবান বা আধ্যাত্মিক জগতের সঙ্গে নিজেদেরকে কিন্তু একটু বেশি থাকতে পছন্দ করে বা এগুলোর প্রতি এদের আস্থা কিন্তু একটু বেশি হয়। এছাড়াও এরা খুব সুন্দরভাবে মানুষকে চিনতে পারেন, কে কি মোটিভ নিয়ে কথাবার্তা বলছেন, কার কিরকম আচরণ, এই বিষয়গুলোর প্রতি এদের কিন্তু পরখ অত্যন্ত ভালো এবং এরা নলেজ গেন করতে যেমন জানেন, ঠিক তেমনই নলেজ বিতরণ করতেও এরা কিন্তু বেশ পারদর্শী হন এই বিষয়ে। এদের মধ্যে ম্যাচুরিটি অত্যন্ত থাকে যে কোনো বিষয়কে নিয়ে এবং পড়াশোনা, শিক্ষা বা জ্ঞান এরা কিন্তু অর্জন করতে খুবই বলতে পারি আগ্রহী থাকেন। তবে কিছু অবগুণ মীন রাশির মহিলাদের মধ্যে লক্ষণীয় হয়, যেমন ধরুন এরা যে কোনো মানে কাজে যে কোনো ক্ষেত্রে একটু তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন এবং একটুতেই কাউকে বিশ্বাস করে ফেলেন বা পরের কথাতে প্রভাবিত হয়ে পড়া, একটুতেই ইরিটেট বা বিরক্ত হয়ে পড়া, এই অবগুণগুলো কিন্তু মীন রাশির মধ্যে বলতে পারি রয়েছে, বা এমনটা বলতে পারি এরা একটুতেই হঠকারিতা বশত সিদ্ধান্ত নিয়ে ফেলেন, যার ফলে ভবিষ্যতে কিন্তু এদেরকে অবশ্যই বলতে পারি অনেক সময় পস্তাতে কিন্তু হয় এবং এদের মধ্যে কনফিউশন অত্যন্ত পরিমাণে থাকে যে কোনো বিষয়কে নিয়ে। এবং সব থেকে এদের মধ্যে একটি বিশেষ অবগুণ রয়েছে, যেহেতু জলতত্ত্বের রাশি হচ্ছে মীন রাশি, জল যেরকম দেখবেন প্রবাহিত হয়ে যায়, এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, ঠিক তেমনই এদের মনটাও এক জায়গায় কিন্তু স্ট্যাবল থাকে না। যে কোনো বিষয়কে নিয়ে এরা কিন্তু অত্যন্ত বলতে পারি ওভার থিঙ্কিং করেন, সেটা কর্মের ক্ষেত্রে হতে পারে, মেবি পারিবারিক ক্ষেত্রে হতে পারে, পড়াশোনা নিয়ে হতে পারে, বা বিবাহ জীবন, বা এরা যদি কোনো লাভ রিলেশনশিপে থাকে সেখানেও মানে সর্বক্ষেত্রেই বলতে পারি এরা কিন্তু চিন্তা করেই যায়, চিন্তা করেই যায়, এরকম একটা যে ওভার থিঙ্কিং যে বিষয়টা রয়েছে, এই যে সমস্যাটা রয়েছে, এই টাইপের সমস্যা কিন্তু মীন রাশির ফিমেলদের মধ্যে রয়েছে। এরা অত্যন্ত বেশি চিন্তা ভাবনা করেন। এক কথায় বললে এদের মধ্যে কিন্তু একটা বলতে পারি অ্যাংজাইটি প্রবলেম কিন্তু রয়েছে। আর এই অ্যাংজাইটি থাকার কারণে নিজের লাইফে এরা কিন্তু খুব একটা ফোকাস করতে পারে না, বা বিভিন্ন রকম ইস্যু ঝামেলা এগুলো কিন্তু এগুলো জড়িয়ে পড়েন, যার দরুন কিন্তু অনেক সময় কি হয় এদের হেডেক প্রবলেমও ভোগেন, হেডেক দেখা যায় এদের মধ্যে। সেহেতু আপনাদেরকে বলবো যে ওভার থিঙ্কিং করা, বেশি বেশি চিন্তা ভাবনা করা, এগুলোকে কিন্তু স্টপ দেওয়াটা উচিত। এছাড়াও এরা ধার্মিক স্থানে যেতে পছন্দ করেন, ভালো ভালো বন্ধু করতে পছন্দ করেন এবং এরা একটু দেখবেন সমাজকে নিয়ে চলতে পছন্দ করেন এবং সামাজিক ক্রিয়াকলাপে নিজেদেরকে নিযুক্ত রাখতে পছন্দ করেন। এবং এরা কিন্তু অত্যন্ত বলতে পারি হেল্পফুল নেচারের মানুষ হন, অর্থাৎ অসহায় মানুষদের পাশে থাকা, তাদেরকে সাহায্য করা, এই বিষয়গুলো কিন্তু এদের মধ্যে বিশেষভাবে বলতে পারি লক্ষণীয় হয়। এবং এরা নিজের পরিবারবর্গকে অত্যন্ত সাপোর্ট করে, পরিবারবর্গের মানুষজনদেরকে নিয়ে চলতে পছন্দ করেন। তবে এদেরকে ধরুন কেউ যদি আঘাত করে, হার্ট করে, তাহলে কিন্তু এরা যত পুরনো বা ক্লোজ রিলেশনশিপ এদের মধ্যে থাকুক না কেন সেটা কিন্তু ব্রেক করে দেয়। সেই রিলেশনশিপটাতে কিন্তু এরা থাকতে চায় না যদি কেউ এদেরকে মন থেকে হার্ট করে ফেলে, আঘাত করে ফেলে। যাই হোক, এরপর মীন রাশির মহিলাদের জন্য কিছু আমি প্রতিকার বলে দিচ্ছি, উপায় বলে দিচ্ছি, সেগুলো কিন্তু করা আবশ্যক। যেমন ধরুন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আট বার করে পাঠ করুন স্নান করে, ওম গ্রাম গ্রিং গ্রো স গুরবে নমঃ। এবং এর সাথে বিষ্ণু সহস্রনাম প্রত্যেকদিন পাঠ করা একান্তে উচিত। বৃহস্পতিবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষ আহার ভুল করেও গ্রহণ করবেন না। এই তিনটি উপায় করলে অবশ্যই যারা মীন রাশির ফিমেল রয়েছেন তাদের জন্য কিন্তু খুব ভালো। যাই হোক, এই উপায়গুলো করবেন, দেখবেন অবশ্যই জীবনে সফলতা কিন্তু আসবেই। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। কোনো যদি এই অনুষ্ঠানটি বিষয়ক প্রশ্ন মতামত থাকে অবশ্যই করবেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। এবং উপায়গুলি মানে ভিডিওটি দেখে উপকৃত সমৃদ্ধ হলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।